বিভিন্ন ধরনের ফল দিয়ে ডেজার্ট বানাবো আজকে। আম, কাঠলিচু, ডালিম, কমলা, কলা, আঙ্গুর, এগুলো আমি কেটে নেব সবগুলো। প্রথমে আঙ্গুরটাকে কেটে নেব, মাঝখান দিয়ে একটা করে ফালটা করে কেটে নেব। আঙ্গুরের ভিতরে বিচি আছে, এটা ফেলে দিতে হবে। আঙ্গুরগুলো কাটা শেষ, এখন আমি কমলাটা কেটে নেব। খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো শেষ। এখন আমি আনারগুলো ওইভাবে সে কেটে নিয়েছি। এগুলো হলো আনার। আমি একটা কলা নিয়েছি, সেটাকেও আমি কেটে নেব। লম্বা করে কেটে মাঝখান দিয়ে ছোট ছোট করে নেব। কলা কাটা শেষ, এখন আমি কাঠলিচুটাকে ছিলে নেব। কাঠলিচুগুলো খেতে অনেক মিষ্টি। ভিতর থেকে বীজটা ফেলে দিব আর একটু ছোট ছোট করে নিব। হয়ে গেছে আমার কাঠলিচু। এখন আমটাকে কেটে নেব। আমটাকে আমি এভাবে এভাবে লম্বা লম্বা করে আগে চির করে নিব। আমটাকে আমি ছোট করে নিয়েছি। সবগুলো ফল আমার ছোট করা কেটে নেওয়া শেষ।
খেজুর কেটে নিয়েছি। এখন একটা বাটিতে প্রথমে কমলাগুলো দিব, আঙ্গুর দিব, কলাগুলো দিয়ে দিব, আমগুলো দিয়ে দিব। সবগুলোই ফল, কেটে রাখা ফল আমি এখানে দিয়ে মিক্সড করে নেব। কাটলেসগুলো দিয়ে দিলাম, ডালিমের খোসাগুলো দিয়ে দিলাম, দানা, ডালিমের দানাগুলো সবগুলো দিয়ে এখন একটা চামচের সাহায্যে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব টক দই দিয়ে দিতে পারেন, মিষ্টি দই, আমি এখানে টক দই দিব। টক দই দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব সবগুলো ফলের সাথে। আমি এখানে মিষ্টির জন্য মধু এড করব, চাইলে চিনিও এড করা যাবে, বাট আমি এখানে মধু দিব। মধু দিয়ে আবারও মিশিয়ে নিলাম। এখানে কিছু পুদিনা পাতা কুচি দিব। রেডি হয়ে গেল আমার বিভিন্ন ধরনের ফল দিয়ে ডেজার্ট। খুবই স্বাস্থ্যকর এবং মজাদার, খেতে অনেক অনেক মজা লাগে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।